নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসি। কি রান্না করুম কন দেখি। আজকে বাজার থেকে মাংস কিনে নিয়ে আসছিল রান্না করে নিয়ে গা। হেন থেকে লুকাই লুকাই বাচ্চা বাচ্চা কটা সলিড মাংসের পিস আলাদা করে রেখে দিছি। হেরে দিয়ে আজকে দারুণ স্বাদের একটা মজার রেসিপি বানাবো, মাংসের পুর ভরা সুজির জলখাবার। চলেন চটপট করে সুজির জলখাবারটা বানানো শুরু করে দিই। যেমন সহজ বানানো তেমন দেখতে সুন্দর, খাইতে তো অপূর্ব সুন্দর। আজকে লুকাই লুকাই এটা বানিয়ে সবাই চমকায় দিমু। চলেন তাহলে বেশি কথা না কয় রেসিপিটা শুরু করা যাক। দেখেন বন্ধুরা, এই যে মাংসর পুর ভরা সুজির জলখাবারটা বানানোর নিগা আমি এনে দেড়শো গ্রাম মাংস নিছি, একবারে সলিড মাংস। এর মধ্যে কোনো আড্ডি গুড্ডির কোনো ভেজালই নাই। এটা এখন পাটা পোতা আমি সুন্দর করে ছেঁচে নেবো। আর তার আগে কিন্তু এই মাংসটা আমি ভালো করে সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে জল ঝরায় রাখছিলাম। এটার মধ্যে কিন্তু এখন কোনো প্রকারের কোনো জল ঠল নাই, দেখছেন তো কি সুন্দর শুকনা। আনে পাটা পোতায় সুন্দর করে আমি ছেঁচে নেবো। কিরম করে ছেঁচম সেটা আপনাকে দেখামো। একটু গোটা গোটা রাখুম, ছেঁচে কিন্তু নিপাস বানাই নেবো না, তাহলে কিন্তু আর খাইতে ভালো লাগবো না। একটু গোটা গোটা থাকলে মুহে পড়বো, তাহলেই না খাইতে লাগবো স্বাদ। আপনাকে দেখাই আমি কিরম করে বাইটে নিছি। এই দেখেন, এরম করে ছেঁচে নেবেন তাইলেই হইব। আর এরম করে আমি বাকি সবটি যে মাংস ছিল সবটি মাংস এরম করে ছেঁচে আলাম। দেখেন দেড়শো গ্রাম মাংস ছেঁচি পরে ফুললে আরো বাইরে গেছে গা। এনে মাংসটা রাঁধতে কি কি লাগবো সেটা আপনাকে দেখাই দিই। যেহেতু কইছি বাটা বুটি ঝামেলা ছাড়া বাটুমি না মোটে, ওই নিকে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু কুচাই নিছি সুন্দর মিহি করে। আপনারা চাইলে ঘষণি মেশিন দিয়ে ঘষেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এদিকে উনান দ্বারায় কড়াই চাপাই দিছি, আর কড়াইতে দিব শুকনা লঙ্কা দুইটা, দুইটা দিলেই আর লাগবো না, এই দুইটাতেই হয়ে যাবো গা। এখানে শুকনো লঙ্কা দুইটা শুকনো খোলায় সুন্দর করে বাইজে নামাই নেবো, একদম গিরান ওঠাতে কিন্তু বাজুম। লঙ্কা ভাজা সুন্দর একটা গিরান বেড়েছে, এখানে লঙ্কা ভাজা নামাই নিছি। এবার কড়াইতে দিমু জল, এক গ্লাস জল দিছিলাম প্রথমে। এক গ্লাস জল দিয়ে রান্নাটা শুরু করি, তারপরে দেখা যাক কী হয়। এবারে জলের মধ্যে দিমু ওই যে অল্প করে জোয়ান, আপনাকে পছন্দ মতন দিবেন, এটা কোনো মাপ জোপ নাই। আর দিবেন এই যে স্বাদ মতো একটুখানি নুন। আর এই যে লঙ্কাটা যে বাজিয়ে রাখছিলাম এই লঙ্কাটি এখন হাত দিয়ে একটু গুঁড়া গুঁড়া করে লঙ্কাটা দিয়ে দেবো। দেন খালি খোসারে দেবো, কিন্তু বীজটি দেবো না। দেন বীজটির আমি আলাদা করে রেখে দিছি, কেন খাওয়ার সময় লঙ্কার বীজ মুহে পড়লে হয়ে গেলে আর খাইতে ভালো লাগবো না। আর এই যে এক প্যাকেট সুজি দিয়ে বানাবো কইছি আর নাস্তা জল খাবারটা, এই দেন সেই সুজি, এই এক প্যাকেট সুজি দিয়ে আমি সবার নিয়ে আজকে বিকেলের জল খাবার বানাবো। কেউ আবার বাচ্চা পোলা পান বা বুড়া মানুষের অফিস আদালতে যাওয়ার টিফিনও করতে পারেন। এখানে জলটা দেখেন ফুটে গেছে, এখন দিয়ে দেবো এক চামচ সাদা তেল।
সাদা তেল দিয়ে যখন জলটা আবারও ফুটে গেছে তখন এবারে সুজির প্যাকেটটা খুলে সুজিগুলো দিয়ে দেবো সব। আর অবশ্যই আমি সুজিটা প্যাকেটটা খুলে আগে থেকে বাচ্চা বুচ্চা রাখছিলাম। এনে নাইরা চেরা সুন্দর করে মিশাইনি। দেখেন আমার জলে কম পড়ে গেছে, আর হাফ গ্লাস জল লাগবো, মানে আর এক কাপ জল লাগবো। পরে আর এক কাপ জল দিয়ে আবার সুন্দর করে দেখেন আমি মিশাই নিতেছি। এবার দেখছেন কত সুন্দর একটা মাখো মাখো ভাব হয়েছে। আর সুজিটাও দেখেন একটু ফুললা সিদ্ধ হয়েছে না, সিদ্ধ হয়ে যাচ্ছে, ফুললা দেখেন একটু বড় হয়ে গেছে। কারণ এটা নামাই নিছি প্লেটে, ঠান্ডা হতে থাকে এতক্ষণে চলেন মাংসের পুরটা রেডি করে ফেলাই। আবারও আমি কড়াইটা পরিষ্কার করে উনানে চাপাই দিছি। হ্যাঁ দিম অল্প একটু সর্ষের তেল, এর মধ্যে দেবো সাদা জিরা সোমবার দেবো। জিরাটা যখন হয়ে যাবো গা তখন এবারে এই যে কুচায় রাখছিলাম যে মশলাটি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা হেডিরে এখন দিয়ে দেবো। হেডিরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়েছি স্বাদ মতো নুন আর দিচ্ছি অল্প একটু দানা হলুদ। এবারে আবারও নাইরা চাইরা ভালো করে মিশাই নেবো, মানে মিশাই তো নেবো না, একবারে ভাজা ভাজাই করে ফেলামো আর কি। রসুনের যখন কাঁচা গন্ধটা গেছে গা, দেখছেন রংটা কি সুন্দর পরিবর্তন হয়ে গেছে। এবার দাঁড়ান মাংসটা দিয়ে দিই। মাংসটা দিয়ে ভালো করে নাইরা চাইরা সুন্দর করে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে জাল দিয়া সুন্দর কষায় কষায়া মাংসের পুরটা বানায় ফেলাম। দেন মাংসটা আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখন দেন ঝরঝরা হয়ে গেছে, মাংসের মতো আর ঠেকতেছে না। এবার ঠেকা যাচ্ছে কি ডিম বুঝি, দেখেন এমন দেখা যাচ্ছে না। এবার একটু জিরার গুঁড়ি আর একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামাই দেবো। ব্যাস আমার মাংসের পুর তাহলে রেডি। আর এত সুন্দর গন্ধ বেরিয়ে আসছে না বন্ধুরা, দারুণ সুন্দর লাগাতেছে গিরানটা। দেখেন আমার মাংসের পুরটা রেডি হয়ে গেছে। এখন চলেন নামাই হেলাই প্লেটের মধ্যে। মাংসের পুরটাও নামাই হেলাইছি। এবার মাংসের পুরটা ঠান্ডা হতে থাক, এতক্ষণে চলেন ওই যে সুজিটা আগে থেকে নামাই রাখছিলাম না, সেটা এতক্ষণে ঠান্ডা হয়েই গেছে। চলেন হেঁটে এখন মাহাই হেলাই। দেখেন বন্ধুরা কইছিলাম না যে সুজিটা এতক্ষণ আমার ঠান্ডা হয়ে গেছে, সত্যি দেখেন ঠান্ডা হয়ে কিছুটা শক্ত শক্ত হয়ে গেছে। এবারে হাত দিয়ে চাইপে চেপে সুন্দর করে মাহাই নেবো আটার মতো। দেন সুন্দর করে একটা আটার দলা যে মনে এই একটা আটার দলার মতন মাহাই নিছি। দেখছেন কত সুন্দর হয়েছে। আর দাঁড়ান দেখাইতেছি কত নরম রয়েছে। ওই দেখেন, দেখছেন, ওই দেখেন এরকম একটা রুটি করার মতো যেরকম রুটি করি এরকম নরম একটা সুজির একটা দলা তৈরি হয়ে গেছে গা। এবার হাতে একটু সাদা তেল মাহাই নিছি যে তাতে লাগিয়ে না যায় হেন নিগা। এবারে জল খাবারগুলো শেপ দিয়ে নেবো। তার প্রথমে একটু দানা সুজি হাতে নিয়ে ভালো করে ছেঁচে নেবো হাতের সাহায্যে।
ছেইনে নিয়ে ওই দেখেন যেরকম ওই যে কুলি পিঠা বানায় না, হেমন একটা বাটির মতো বানাবো, কুলি পিঠার বাটির মতো। দেন আমার হাতে একটু তেলটা বেশি দেখে এই যে ফাইটে গেল, কিছু মনে করবেন না, আপনাকে ফাটবো, একটু চিপ দিয়ে জড়ো করে নেবেন, দেখবেন আবার দলা হয়ে যাবো গা। দেন এবার মাঝখানে মাংসের পুরটা দিয়া এই যেরকম মুখটা আস্তে করে আটকায় দিবেন। দেন সুন্দর মুখটা আটকে গেছে। এবার আবারও হাত দিয়ে একটু দুই হাত দিয়ে এরকম করে গোল পাকাবেন, দেখবেন সুন্দর একটা গোল শেপ হয়ে যাবে। ওই দেখেন, দেখছেন কি সুন্দর দেখাইতেছে না, মনে হতেছে না ইডলি। দাঁড়ান আপনাকে আরেকটা বানায় দেখাই। আর একটু সুজি নিয়ে তারপরে দুই হাত দিয়ে ভালো করে সুজিটাকে ছেনে নিব। তারপরে যে কুলি পিঠা করার বাটি করে না, হে বাটি বানাইয়া এবার বাটির মধ্যে দিয়ে দেবো ওই যে মাংসর পুর। মাংসের পুরটা দিয়া ওই দেখেন আস্তে করে ঠেলা দিয়া এই যে চাপ দিয়ে চাপ দিয়ে মুখটা বন্ধ করে নেবেন। ব্যাস দেখছেন কি সুন্দর মুখটা আটকে গেল। এবার আবারও দুই হাত দিয়ে গোল করে একটু দানা চাপ দিবেন, ওই যে দেন কি সুন্দর একটা শেপ হয়ে গেছে। আর দেখতেও কি সুন্দর দেখাইতেছে না। এরকম করে আমি সবটি জলখাবার বানাই নেব। দেখেন সুজির পুর ভরা জলখাবারটা সব আমার বানানো হয়ে গেছে। বানায় তো হালাইছি, মেন কাজ তো অহন্তরই বাকি। দাঁড়ান দেখাইতেছি, দেখেন লাস্টেরটা বানাইনি, দাঁড়ান। কুলি পিঠার মতো বাটি বানাইয়া ওই যে মাংসের পুরটা দিয়ে ওই যে মুখটা আস্তে করে চাপ দিয়ে আটকায়া ব্যাস, এবারে আবার গোল করে থিয়ে দিলেই ব্যাস হয়ে যাবো গা। দেখেন কত সুন্দর দেখাইতেছে, দেখছেন। এবারে যে জাজিরি একটা বাটি নিছি, এই বাটির মধ্যে এবারে সাদা তেল মাখায় নেবো। কেন এই জাজির মধ্যে করে দিয়ে আমার এই জল খাবার দিয়ে আবারও কিন্তু একটু ভাপ দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খাইতে আসলে স্বাদ লাগবো না। বাটিতে তেল মাখানো হয়ে গেছে। এবার আমি ওই যে সুজির পুর ভরা ওই যে জল খাবার দিয়ে একে একে দিয়ে দেবো। দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করে দেবেন, একটু ফাঁকা ফাঁকা করে দিতাছি, কারণ এটা যখন ভাপ দেবো তখন একটু এলেও ফুলবো, যেহেতু সুজি একটু এলে তো ফুলবো, হিন্নিকে এটা ফাঁকা ফাঁকা দিছি। নামানোর সময় দেখলাম যে এটা পুরো ভর্তি হয়ে গেছে গা। এদিকে কড়াইতে জল দিয়ে একটা বাটির মধ্যে জল দিয়ে কড়াইয়ের জলে বসাই দিছি। তারপরে এই যে ফুটা কামলাটা দিয়ে দিলাম। এবার উপর থেকে একটা থাল দিয়ে ঢাইকে দিয়ে কুড়ি মিনিট জাল দিছিলাম। কুড়ি মিনিট না, ওই মিনিট পনেরো হইব জাল দিয়ে নিছি। দেখেন ফুললে আটাটা কত বড় হয়েছে, আর যে ফাঁক ফুকরগুলো ছিল সব বুঝে গেছে, দেখছেন। থালায় এবার নামাইনি। এই দেখেন তেল মাখা দিছিলাম, দেখেন এই যে আস্তে করে নাড়া দিতে দেখেন সব কটা পড়ে গেছে। যদি তেল মাখায় না দিতাম সব কিন্তু চিটা থাকতো আর ভাঙা যেত গা। এবার এরকম করে আমি সবটি ভালো করে এখন সিদ্ধ করে নেবো।
দাঁড়ান দেখি, এগুলো মনে হয় হয়ে গেছে গা। ওই দেখেন বন্ধুরা, এগুলো হয়ে গেছে গা। এগুলো আর নিচে গড়াই আসে না, জায়গা পায় না দিয়ে উপর দিয়ে সব ভর্তি হয়ে গেছে। এবার এগুলো নামাইয়া কড়াইটা পরিষ্কার করে আবার কড়াইতে উনানে চাপাই দিই। দেন ওইটা নামাইয়া কড়াই পরিষ্কার করে উনানে চাপাই দিছি। এখন তো তরকা দিতে হবে, ওইগুলো তো আর খালি খাওয়া যাবে না, তরকা ছাড়া ভালো লাগবে না, তরকা দিলেই আসল স্বাদটা পাওয়া যাবে। এখানে একটু সাদা তেল দিছি কড়াইতে, একটা শুকনো লঙ্কা সম্বাদ দিছি, আর কটা সরিষা সম্বাদ দিছি, আর একটু দানা হলুদ দিয়ে দিলাম। এবার তরকারিটা কিন্তু এগুলোর উপরে দিম না, এগুলোরাই নেই তরকার উপরে দিয়ে দেবো। তাহলে কোন দিক কত সুন্দর একটা ব্যাপার হয়ে গেছে। তাহলে বেশ একটা ভাজা ভাজা সুগন্ধও কইব, আর হচ্ছে তরকাটা হয়ে গেল, সব মিলাই মিশে মোটামুটি কত সুন্দর এসে দেখেন। আবার এটা দিয়ে কিন্তু উড়াউড়ি করা যাবে না, আস্তে করে আলতো আস্তে সুন্দর করে সময় নিয়ে নাড়াইতে হবো। এই সবটা তো আপনাকে দেখানো সম্ভব হলো না, তাই একটু একটুখানি দেখাইলাম আর কি। আমি কিরম খুন্তির কোনা দিয়ে আস্তে আস্তে উল্টা উল্টা সব করা এই যে তরকার সাথে মিশাইছি। এবার প্লেটের মধ্যে নামাই নিয়েছি, এবার দেখেন কত সুন্দর লাগা ধরছে। আর যদি আমার এই রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলবেন না। এটা বাইঙ্গা দেখি আপনাদের যে ভিতরটা কেমন সুন্দর হয়েছে, দেখছেন কত সুন্দর নরম, আর ভিতরে দেখেন পুরে ঠাসা, দেখছেন। আর বাংসি পরে উড়ে সুগন্ধ বাইরেছে, তরকা দিছি পরেও সুগন্ধ বাইরেছে, আবার এই যে বাংসি পরেও সুগন্ধ, মোটমাট খালি গন্ধে ম ম করা ধরছে। আর আমি একটা প্লেটে বাইরে নিছি এই যে বাদামের চাটনি, সস, আর এই যে মাংসের পুর ভরা সুজির জল খাবারটা। দেখলেন তো বন্ধুরা কত সহজ আর অল্প সময় এই যে মাংসের পুর ভরা সুজির জল খাবারটা বানাই ফেলাইলাম। যেমন সোজা, দেখতেও সুন্দর আর খাইতে তো আরো অসম্ভব সুন্দর। আর দেখেন এটা খাইতে কিন্তু শুধু খাওয়া যায়, তবু একটু স্বাদ বাড়ানো নেই আমি এনে নিয়েছি টমেটো সস আর নিচ্ছি বাদামের চাটনি। সেদিন আপনাদের দেখাচ্ছি বাদামের চাটনি রেসিপিটা, তাই আজকে আর দেখাইলাম না। আমি চলেন খাইয়া দেখি কেমন স্বাদ হয়েছে। কি কমু বন্ধুরা, এখন তো কইবেন নিজে বানায় নিজেই কয়, আসলে কথা সেটা না, কথা হইল গিয়া সত্যি দারুণ সুন্দর স্বাদ হয়েছে খাইতে। আর এই যে জোয়ান দিছিলাম না, জোয়ানটা মুহে পড়তেছে বলে আরো বেশি স্বাদ হয়েছে খাইতে, দারুণ সুন্দর লাগতেছে। একটু সস দিয়ে খাই দেখি। হুম, দারুণ দারুণ হয়েছে খাইতে। আপনার করে একবার হলো এটা বানানোর অনুরোধ রইল বন্ধুরা, একবার হলে অন্তত বানাই দেখবেন, ভালো না লাগলে তখন আবার কমেন্টে করে কবেন কি বানাইছেন এটা খাইতে ভালো লাগে নাই।
বাড়িতে অতিথি কুটুম আসলে এমন করে সুজির পুর ভরা মাংস বানিয়ে খাওয়ায় চমকাই দিতে পারে, নিমেষে চমকে যাবো সবাই। দারুণ।